প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হাজির হয়েছি আজকের কিছু গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। নির্বাচন হবে, যে কোনো পরিস্থিতি মোকাবেলায় সরকার প্রস্তুত, দাবি প্রধান উপদেষ্টার। আরও জানিয়ে দিব, জামায়াত জানে ক্ষমতায় যেতে পারবে না, তাই নির্বাচন পেছাতে চায়, বলেছেন নুরুল কবির। এরপর থাকছে, দেশের উদ্দেশ্যে আজ লন্ডন ছাড়ছেন তারেক রহমান। আরও জানিয়ে দিব, ভারত বাংলাদেশ সম্পর্কে রেকর্ড টানাপোড়েন, প্রণয় ভার্মাকে তলব করে কঠিন হুঁশিয়ারি। সাথে থাকছে, মাত্র 29 ঘন্টায় পূরণ ডাক্তার তাসনিম জারার ফান্ড রেজিং লক্ষ্যমাত্রা। এরপর মেট্রো রেলের সেবার উপর ভ্যাট অব্যাহতির মেয়াদ 6 মাস বাড়ল। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নির্বাচন হবে, যে কোনো পরিস্থিতি মোকাবেলায় সরকার প্রস্তুত। আগামী 12ই ফেব্রুয়ারি নির্ধারিত সময় নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে অঙ্গীকার পুনর্ব্যক্ত করে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, অন্তর্বর্তী সরকার যে কোনো পরিস্থিতি মোকাবেলায় সম্পূর্ণ প্রস্তুত। দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক যুক্তরাষ্ট্রের বিশেষ দূত সার্জিও গোরের সঙ্গে সোমবার রাতে টেলিফোন আলাপে তিনি কথা বলেন। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে জানানো হয়, প্রায় আধা ঘণ্টা ব্যাপী এই আলাপে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য ও শুল্ক সংক্রান্ত আলোচনা, আসন্ন সাধারণ নির্বাচন, দেশের গণতান্ত্রিক রূপান্তর এবং তরুণ রাজনৈতিক কর্মী শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ড নিয়ে আলোচনা হয়। ফোন আলাপে সাম্প্রতিক শুল্ক আলোচনায় নেতৃত্ব দেওয়ার জন্য প্রফেসর ইউনূসকে অভিনন্দন জানান সার্জিও গোর। আলোচনার ফলে বাংলাদেশের পণ্যের উপর যুক্তরাষ্ট্রের পারস্পরিক শুল্ক 20% নামিয়ে আনা সম্ভব হয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, যা স্বৈরাচারী শাসন আমলে কেড়ে নেওয়া হয়েছিল। তিনি বলেন, ক্ষমতাচ্যুত স্বৈরাচারী শাসনের সমর্থকেরা নির্বাচন প্রক্রিয়া ব্যাহত করতে বিপুল অর্থ ব্যয় করেছে এবং তাদের পালাতক নেতা সহিংসতা উস্কে দিচ্ছে। তবে অন্তর্বর্তী সরকার যে কোনো পরিস্থিতি মোকাবেলায় সম্পূর্ণ প্রস্তুত। প্রিয় ভিউয়ার, সংবাদ বিস্তারিততে এবার থাকবে, জামায়াত জানে ক্ষমতায় যেতে পারবে না, তাই নির্বাচন পেছাতে চায়। জামায়াত ইসলামের কাজকর্ম ও তৎপরতা থেকে বোঝা যায় তারা নির্বাচন পেছাতে চায়, কারণ তারা জানে তারা ক্ষমতায় যেতে পারবে না। সম্প্রতি ঠিকানায় খালেদ মহিউদ্দিন টকশো অনুষ্ঠানে তিনি একথা বলেন। নুরুল কবির বলেন, বাংলাদেশের অপরাপর রাজনৈতিক দলের নানা ধরনের অন্তর্গত দুর্বলতা থাকা সত্ত্বেও বাংলাদেশের গোটা সমাজ 18 কোটি মানুষের বৃহদাংশ এখনও পর্যন্ত জামায়াতের মতো রাজনৈতিক দলকে ক্ষমতায় দেখতে প্রস্তুত নয়, অর্থাৎ তারা ক্ষমতায় যেতে পারবে না। তাহলে কি করতে হবে তাকে? এই মুহূর্তে যেহেতু সরকারের মধ্যে ডানপন্থীদের প্রতি সহানুভূতিশীল মন্ত্রী আছে, প্রশাসনের মধ্যে তাদের লোক আছে, ডিফ্যাক্টভাবে ক্ষমতায় থেকে আরও সুবিধা নেয়া, তাদের রাজনৈতিক প্রতিপক্ষগুলোকে নানাভাবে আরও দমন করার জন্য যতটা সময় পায় তার জন্য ততটাই ভালো। ফলে সে নির্বাচন প্রলম্বিত করতে চায়। তিনি বলেন, সরকারের লোকেরা, সরকারের মধ্যে লোকেরা আমাকে জানিয়েছে যে তাদের কাজকর্ম, তাদের তৎপরতা, এগুলোর মধ্য দিয়ে বোঝা যায় তারা নির্বাচন পেছাতে চায়। কেন পেছাতে চায়? তার কারণ হচ্ছে তারা জানে যে ক্ষমতায় যেতে পারবে না। তাহলে যতদিন পর্যন্ত তারা ওইটা সুবিধা নিতে পারে সেটা তারা চায়। প্রিয় ভিউয়ার, সংবাদের বিস্তারিততে এবার জানাবো, দেশের উদ্দেশ্যে আজ লন্ডন ছাড়ছেন তারেক রহমান। দেড় দশকের দীর্ঘ নির্বাসন কাটিয়ে সপরিবারে দেশে ফিরছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার সন্ধ্যায় লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান ও কন্যা জাইমা রহমানকে নিয়ে তিনি ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন। সবকিছু ঠিক থাকলে বৃহস্পতিবার দুপুর 12টার দিকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন তিনি। তারেক রহমানের প্রত্যাবর্তনকে কেন্দ্র করে রাজধানী জুড়ে উৎসবের আমেজ ও ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে বিএনপি। তাকে বরণ করে নিতে কুড়িল সংলগ্ন পূর্বাচল হাইওয়ে এক্সপ্রেস এলাকায় স্মরণকালের অন্যতম বড় গণসংবর্ধনার আয়োজন করা হয়েছে। বিএনপি নেতাদের দাবি, এই সংবর্ধনা অনুষ্ঠান জনসমাগমের দিক থেকে অতীতের সব রেকর্ড ছাড়িয়ে যাবে। বিমানবন্দর থেকে সরাসরি তিনি এই অনুষ্ঠান স্থলে যোগ দেবেন এবং উপস্থিত নেতাকর্মী ও সাধারণ মানুষের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। দলীয় সূত্র জানিয়েছে, তারেক রহমানের এই ঐতিহাসিক আগমন উপলক্ষে পূর্বাচল এলাকার নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি কয়েক হাজার দলীয় স্বেচ্ছাসেবক শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত থাকবেন। ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয় থেকে ইতিমধ্যেই এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক অনুমতি পেয়েছে বিএনপি। সমাবেশস্থলের মঞ্চ নির্মাণ সহ সার্বিক প্রস্তুতি এখন শেষ পর্যায়ে রয়েছে এবং কেন্দ্রীয় নেতারা দফায় দফায় মাঠ পরিদর্শন করছেন। সংবাদের বিস্তারিততে আরও জানাবো, ভারত বাংলাদেশ সম্পর্কে রেকর্ড টানাপোড়েন, প্রণয় ভার্মাকে তলব করে কঠিন হুঁশিয়ারি। ভারত ও বাংলাদেশের মধ্যকার কূটনৈতিক সম্পর্কে টানাপোড়েন আরও তীব্র রূপ নিয়েছে। মঙ্গলবার ভারতের নয়াদিল্লি, কলকাতা ও মুম্বাইয়ে বাংলাদেশ মিশনে ব্যাপক বিক্ষোভ ও পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। নিরাপত্তা সংকটের মুখে দিল্লি ও শিলিগুড়ির পর এবার আগরতলা ও গুয়াহাটিস্থ বাংলাদেশ মিশন ও ভিসা কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে।
দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের সামনে বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের বিক্ষোভকে কেন্দ্র করে চরম উত্তেজনা সৃষ্টি হয়। কয়েকশো বিক্ষোভকারী পুলিশের দুই স্তরের নিরাপত্তা ব্যারিকেড ভেঙে হাইকমিশন ভবনের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করলে পুলিশের সঙ্গে তাদের দফায় দফায় সংঘর্ষ হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেখানে প্রায় 15,000 পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। একইভাবে কলকাতায় বাংলাদেশ ডেপুটি হাইকমিশন ঘেরাও কর্মসূচি পালনকালে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষ ও লাঠিচার্জের ঘটনা ঘটেছে। মুম্বাইও বিক্ষোভ প্রদর্শন করেছে হিন্দুত্ববাদী সংগঠনগুলো। সংবাদের বিস্তারিততে এবার জানাবো, মাত্র 29 ঘন্টায় পূরণ ডাক্তার তাসনিম জারার ফান্ড রেজিং লক্ষ্যমাত্রা। ঢাকা ৯ আসনের সংসদ সদস্য প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারার নির্বাচনী তহবিল সংগ্রহের লক্ষ্যমাত্রা রেকর্ড সময়ের পূরণ হয়েছে। মাত্র 29 ঘন্টায় তিনি প্রায় 47 লাখ টাকা সহযোগিতা পেয়েছেন বলে জানিয়েছেন। লক্ষ্যমাত্রা পূরণ হওয়ায় এ পর্যায়ে আর কোনো অনুদান গ্রহণ করা হবে না বলেও স্পষ্ট করেছেন তিনি। মঙ্গলবার দিবাগত রাত 2:30টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এ তথ্য জানান ডাক্তার তাসনিম জারা। পোস্টে তিনি লেখেন, আমাদের ফান্ড রেজিং লক্ষ্যমাত্রা প্রায় 47 লাখ টাকা আপনারা মাত্র 29 ঘন্টায় পূরণ করে ফেলেছেন। আপনাদের এই অভূতপূর্ব সাড়া পুরনো রাজনৈতিক ধারার মূলে কাঁপন ধরিয়ে দিয়েছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমরা আর কোনো অনুদান গ্রহণ করছি না। প্রিয় ভিউয়ার, সংবাদের বিস্তারিততে সর্বশেষ সংবাদ, মেট্রো রেলের সেবার উপর ভ্যাট অব্যাহতির মেয়াদ 6 মাস বাড়ল। মেট্রো রেলের সেবার উপর আরোপিত মূল্য সংযোজন কর অব্যাহতির মেয়াদ 6 মাস বাড়িয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। বুধবার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে এনবিআর। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জনস্বার্থে এই অব্যাহতির মেয়াদ 2026 সালের 30 জুন পর্যন্ত বাড়ানো হয়েছে। এনবিআর জানায়, মেট্রো রেলকে সহজলভ্য ও জনবান্ধব পরিবহন হিসেবে গড়ে তুলতে 31 ডিসেম্বর 2025 পর্যন্ত ভ্যাট অব্যাহতি দেওয়া হয়েছিল। পরবর্তীতে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের সুপারিশের পরিপ্রেক্ষিতে জনস্বার্থে এই অব্যাহতির মেয়াদ আরও বাড়ানো হলো।